Hi guys, first তোমরা গেমে চলে আসবে। গেমে আসার পর গেমটা টাচ করে দেবে। তারপর যে কোনো একটা ইমোট টাচ করে সেট করে দেবে। তারপর একটা স্ক্রিনশট করে নেবে। তারপর গেম থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে প্লে স্টোরে সার্চ বারে লিখবে সার্চ বারে লিখবে K mapper, K E Y M A P E R mapper. এই যে অ্যাপটা ইনস্টল করতে হবে। তারপর ওপেন করে দিয়ে নিচে কয়েকবার টাচ করে তারপর ওকে করে দেবে। উপরে দুটি লাল দাগ আছে, এনেবল করে দেবে। নিচে কয়েকবার টাচ করে ভালোভাবে গিয়ে অ্যালাউ করে দেবে। তারপর নিচে গিয়ে পারমিশন অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পর এই অ্যালাউ হয়ে গেছে। তারপর দশ সেকেন্ড পর এনেবল করার পর টিকমার্ক করে দেবে। তারপর এখান থেকে নিচে গিয়ে অ্যালাউ ক্লিক করে তারপর টাচ করবে। পাঁচ সেকেন্ড ভলিউম বাটন ধরে থাকবে। তারপরে একটা স্ক্রিনশট করে নেবে। স্ক্রিনশট করে নেওয়ার পর মাঝে মাঝে রাখতে হবে, মাঝে বরাবর আমার হয়ে গিয়েছে। দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি, ভালোভাবে দেখো। এরপর বাটনটাকে ভালোভাবে বসিয়ে ওকে করে দেবে, ঠিক মতো জায়গায় বসিয়ে ওকে করবে। তারপর তোমাদের এরম করে টাচ করে কুড়ি বা বিশ করে দেবে। এটা তো কুড়ি বা বিশ করবে। ওকে করে দিয়ে কুড়ি বিশ করে দিলাম। আমিও বিশ করে এলাও করে পাঁচ সেকেন্ড ভলিউম বাটনটা ধরে রাখতে হবে। তারপর সেভ অপশানে সেভ করে টিক মার্কা করে ভালো করে টিক মার্ক করে দেবে। আমার হয়ে গেছে, আমি গেমে ঢুকে দেখাচ্ছি।